বিয়ের আগের পাওয়া ভ্যালেন্টাইন্স gift দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। চলো বড়মশাইয়ের ভিডিও দেখবো, আশা করি মনে পড়ে যাবে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা সবাই অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে ভিডিওটা চলো শুরু করে দিয়েছি শাড়ি থেকে। যেহেতু সামনেই সরস্বতী পুজো, শাড়ি তো কিনতেই হবে তাই না? তো ইচ্ছে ছিল জামদানি কেনার, কিন্তু হয়নি। যাই হোক, মানে দোকানে গিয়ে সম্পূর্ণ প্ল্যান চেঞ্জ হয়ে যায়, যেটা পছন্দ হলো সেটাই নেওয়া হলো। আর এটা মালদা নিউ ওপেন হয়েছে ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সি, তো সেখান থেকে শাড়ি নেওয়া আছে। মালদায় কোনো নতুন দোকান খোলা হবে, সেখানকার কালেকশন আমার কাছে থাকবে না, এটা কেমন কেমন লাগে আমার। তো যাই হোক, আর আবদার করেছি মাসির কাছে, মানে আবদার নয়, আমার এতদিনের ছোটো থেকে যবে থেকে আমি জানতে পারি বুঝতে পারি তবে থেকে দেখছি আমার সব আবদার মাসি পূরণ করে থাকে, মাসি আর আমার বাবা। যাই হোক, খাওয়ার দিকটা মা আর বড় মাসি, আর কেনার দিকটা তাতে বাবা আর ছোটো মাসি। তো এই আমার জীবন। চলো এটা দিয়ে শুরু করছি আজকে। দেখো শাড়ি কেনা হয়ে গেছে কমপ্লিট।
এই যে দেখো।
কেনাকাটা কমপ্লিট করে বেরিয়ে পড়েছি হচ্ছে, মানে এটা এই দোকানটা মানেবারের ঠিক মানে অপোজিটে বলতে গেলে, উল্টো পাটটা মানে এটা। তো চলো তারপরে এই যে দেখো প্রচুর সাইকেল দেখছিলো, প্রচুর সাইকেল কেনার ভীষণ ইচ্ছে। তারপরে যে ফুলের দোকান, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে চলছে মান্থ অ্যাকচুয়ালি, তো সবাই পাচ্ছ, কিন্তু এখন আমি কখনোই পাইনি, তো এখনও পাই না। যাই হোক, আশাও রাখি না যে পাবো। তো তারপর দেখো এই যে আজকে বললাম না যে কারণে আমি কোতোয়ালি এসেছি, মানে মাসির বাড়ি, সেটা হচ্ছে কালী পুজো, মানে এখানে খাঙালি পুজো, কালী মানে খাঙালি কালী পুজো ছিল, তাই জন্য। তো বাজার টাজার করে এসে তারপর মানে আর পুচুকে নিয়ে আসেনি, পুচু একটু ঘুমিয়েছিল। তো আমি আর মাসি গেলাম, বড় মাসি ঝটপট করে গিয়ে ভোগটা দিয়ে চলে এসেছিলাম, মানে ঠাকুর থানে চেপে গেছিলো, তো জাস্ট ভোগটা দিয়ে আর চলে এসেছিলাম, বেশিক্ষণ ছিলাম না। তারপর দেখো দোকান তো অনেক বসেছে, মানে মেলা। আর এই যে দেখো আসার সময় প্রচুর জন্য বেলুন নিয়ে এসেছিলাম, প্রচুর ভীষণ খুশি বেলুন পেয়ে। আমার প্রচুর বেলুন পেলে আর কিছু চাই না মোট কথা, মানে হ্যাঁ অবশ্যই খাওয়া দাওয়া তো ভালোবাসি, তার মাঝখানেও বেলুনটা ভীষণ ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, প্রচুর। আর এই যে দেখো বেলুন নিয়ে কত খেলছে। তারপরে তো সকালবেলা উঠেই বুক ডন দিচ্ছে, কোথায় যে শিখেছে এত ব্যায়াম করতে জানি না, শুনেছি নাকি ওর বাবাও ভালো, মানে বাবা ভালো না, যাই হোক বাবা মানে জিম করতো, তো যাই হোক বোধহয় ওখান থেকে পেয়েছে। তারপরে যে দেখো সকাল সকাল উঠে মাসি চশমা নিয়ে কী করছে, মানে ছোটো মাসি চশমা নিয়ে, এই যে দুষ্টুমি, মানে সারাদিনে কত রকমের যে দুষ্টুমি করে না তা ঠিক নেই। তার হেয়ার ব্যান্ডটা দেখো কোথায় রেখেছে, মানে মাথাতে এসব পরে না, ওকে মেয়েদের ড্রেস পরতে ভালো লাগে না, মেয়েদের কিছুই ভালো লাগে না, মানে ড্রেস সাজগোজ মানে ড্রেস জুতো বলো, শুধু ওকে ভালো লাগে হচ্ছে লিপস্টিক, অনেকবার বলেছি না। তো এবার এই যে দেখো তারপর চশমাটা নিয়ে কত বদমাশি হচ্ছে, উল্টো হয়ে পড়েছে চশমাটা।
তারপরে এই যে দেখো নাচ চলছে, ওটা পরে হেয়ার ব্যান্ডটা কোমরে বেঁধে। আর এই যে দেখো তারপর কত দুষ্টামি কি বলবো, সারাদিনে অনেক রকমের দুষ্টামি চলে। একবার হেয়ার ব্যান্ড নিয়ে হলো, চশমা নিয়ে হলো, এবার টেডি বিয়ার নিয়ে চলছে। টেডি বিয়ারটা একদম বেবি বেবি ওর। যাই হোক, তো তোমরা দেখতে থাকো প্রচুর দুষ্টুমি। মানে আমি তো সারাদিন দেখলাম কী বলবো ক্লান্ত। তারপর দেখো দেওয়ালটার কী অবস্থা করেছে, দেওয়ালে কিচ্ছু নেই, পুরো একদম লিখে টিখে গিজিমিজি করে একাকার করে দিয়েছে। তার মাঝখানে আমিও একটু অ আ লিখে দিয়েছি দেওয়ালে। তারপরে দেখো টেডি বিয়ারটাকে নিচে ফেলে দিয়েছে, আবার আমাকে উঠাতে বলছে ওটাকে, যে ওঠাও তাড়াতাড়ি, দাও দাও দাও। তারপরে যে দেখো পুচু আমার টেডি বিয়ারগুলো নিয়ে কত দুষ্টামি করছিল, আর ওটা দেওয়ালে কী কী লিখেছে, শুধু ওই লিখেনি, আমিও লিখেছি অ আ। তো যাই হোক, ওকে পড়াচ্ছিলাম ওই জন্য। আর বলছিলাম দেখো ব্ল্যাঙ্কেটটা ভীষণ সফট। এই দেখো টেডি বিয়ার নিয়ে খেলছে, একবার চশমা নিয়ে খেলছে, কত কিছু নিয়ে। তারপরে যে দেখাচ্ছিলাম কালকে কী কী শপিং করেছি পুচুর জন্য, এই টি শার্ট আর ফুল প্যান্ট এরা আমার বাবা দিয়েছে পুচুকে। সরস্বতী পুজোতে প্রত্যেক পুজোতে দেয়, প্রত্যেক পুজো। আর তারপরে যখন সরস্বতী পুজোতে দিয়েছে এই যেটা। আর পুচুকে মেয়েদের ড্রেস দিয়ে লাভ নেই, পরে না, এই ফুল প্যান্ট আর ফুল মানে জামা এটা দিয়ে পরতে ভালোবাসে। আর তারপরে যে নিজের জন্য একটা সানস্ক্রিন নিয়েছি, আর হচ্ছে একটা টোনার। আর হ্যাঁ, এটাই দেখাচ্ছিলাম এটাই। আর আজকে ইউজও করে নিয়েছি, ভয়েস ওভার যেহেতু পরে দিচ্ছি কেনার। যে তারপর দেখো এটা ইউজও করে নিয়েছি, টোনারটা ভীষণ ভালো, ভালো, হ্যাঁ ভালো এক কথায়। প্লামের আমি অন্য জিনিস ইউজ করেছি, কিন্তু মানে এই টোনার আর সানস্ক্রিনটা প্রথমে ইউজ করব। এই যে দেখো, তারপর পুচু এটা নিয়ে বদমাশি করছিল। আর এই যে টোনারটা পুচু নিয়ে বদমাশি করছিল যেটা বলছিলাম আমি। তারপর আর আমাকে টোনারটা ভীষণ ভালো লেগেছে। তারপরে এই যে পুচুর জন্য এই বোতলটাও কেনা হয়েছে নতুন, এই যে ওই নিজেই পছন্দ করেছে, এটা ওকে ওর মিমি কিনে দিয়েছে। যাই হোক চলো। তারপরে এই যে আমার দিদুন এসে পড়েছে, মানে এটা আমার মায়ের মাসি, চা খাওয়ার জন্য বাড়িতে। তারপরে এই যে আমি দুধ চা করতে মানে চলে গেছি, দুধ চাই খাই, লাল চা খেতে ভালোবাসে না। তো এই যে চায়ের মধ্যে দুধ দিলাম, মানে দুধ চা হবে। চাটা ফুটে এলো, তার মাঝখানে দেখাচ্ছে আলু ফুলকপির তরকারি হবে আজকে। আর এই কাপটাও কালকে কিনেছে প্রচুর জন্য, হরলিক্স খাচ্ছে যেহেতু না তাই জন্য। তো এই যে দেখো চাটা ফুটে এসে চাটা ছেঁকেও নিয়েছি, এবার নিয়ে যাবো প্রচুর জন্য। আর এই নারকলটা দিয়ে বানাবো আজকে মুগ পলি। এই যে দেখো আলু ফুলকপিটা ছেড়ে দিয়েছি তেলের ওপর, নুন হলুদ দিয়ে প্লেন পাতলা ঝোল, আদা জিরা টমেটো বেটে ব্যাস লঙ্কা।
তারপরে এই যে দেখো আলু ফুলকপি তরকারিটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে বাস। তারপর যেরকম মশলা যায় আদা জিরা টমেটো বাটা আর একটু বাস। এটা করতে করতে প্রচুর খাবারটা রেডি করছিলাম। প্রচুর আজকাল এটা খেতে ভীষণ ভালোবাসে, মানে চালের গুঁড়ো আর একটু সামান্য ময়দা আর গুড় আর একটু সামান্য এক চুটকি নুন দিয়ে গোলা রুটি যাকে বলে। এই যে তারপর এটা আমি করছিলামই, এটার জন্য চলে আসলো হট করে যা রান্নাঘরে, আমি রান্না করলে চলে আসি রান্নাঘরে। এটা তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো। তারপর দেখো একজন মোজা পরালো, একজন প্যান্ট পরাতে এসছে, মানে কি বলবো আদর। আমি একটা, তারপর একটা, মানে বুঝতেই পারছো কত আদরের। তো এই যে দেখো প্রচুর গোলা রুটি রেডি, আর প্রচুর এটা খেতে ভীষণ ভালোবাসছে। এটা 4টা হয়েছিল, তো মানে প্রচুর দুটো ব্রেকফাস্ট আর মা আমার দিদুনের দুটো, মানে দুজনের হয়ে গেছিলো ব্রেকফাস্ট এটাই। আর এটা ভীষণ ভালোবাসছে প্রচুর খেতে, বললাম না, মানে চালের গুঁড়ো দেওয়া হচ্ছে তো একটু বেশ ক্রিস্পি টাইপের হচ্ছে, তো খেতে ভীষণ ভালোবাসছে। আর খুব বেশি তেল লাগেও না, আমি তো একদমই তেল দিইনি, জাস্ট এক চুটকি ঘি একটু ব্রাশ করেছিলাম বাস, তো এটা দিয়েই। আর আজকাল তো প্রচুর নিজেই এই শুকনো খাবারও নিজেই খাই। এটা করতে করতে ফুলকপি তরকারি, মানে ফুলকপি তরকারিটা হয়ে গেছিলো, হালকা পাতলা বাস ঝোল প্লেন। দেখো পুচুকে খাবার টাবার দিয়ে আমি আর মাসি বেরিয়ে পড়ছিলাম বাজারের জন্য, মানে মাছ টাছ কিছু আনার জন্য। তো ছোটো মাসির কাছে ছিল, মানে আমার ছোটো মাসির কাছে, আর আমি আর বড়ো মাসি গেছিলাম বাজারটা। মানে ওকে আর নিয়ে যাইনি, রোড যেহেতু, মানে ওকে নিয়ে না ব্যাগ ট্যাগ নিয়ে পারা যায় না, একটু দুরন্ত তো, তাই জন্য মানে সব বাচ্চাই হয়ে যায় হোক, আমারটা বেশি আমার মনে হয়। তো এই যে আমি আর মাসি বেরিয়ে পড়েছি বাজারের জন্য, আর বাজারটা অনেকটাই দূরে, অনেকটা মানে অনেকটাই বেশ। তারপরে দেখো আজকে বাজারে ছিলাম, মাছ বসেনি, তবুও যা ছিল টুকটাক। আজকে মানে খুবই কম ছিল বাজারে মাছ। আর এটা কোতোয়ালি বাজার, মানে যারা যারা লোকাল থেকে ব্লগ দেখো তারা তারা তো জানবেই। কিন্তু এটা কোতোয়ালি বাজার, আর সেরকম মাছ ছিল না আজকে অতটাও। তো আমাদের রুই মাছ নেওয়ার ছিল, সেটা নিয়ে নিয়েছি ঝটপট। আর এই যে দেখো বললাম শাড়ি, আমার শাড়ি তো যাই হোক সরস্বতী পুজোতে বাস শাড়িটা হয়েছে ঠিক মতো, ব্লাউজ ফ্লাউজ তো মানে বানানো গেল না, মানে যেহেতু লাস্ট মোমেন্টে শাড়িটা নেওয়া, তো কোনো টেলারই এই টাইমে আর দিবে না। আমি যার কাছে বানাই সে দিয়ে দিবে, কিন্তু আমার যাওয়া হলো না মালদা। তো যাই হোক মানে লোকাল এই শাড়িটা পিকো করে নিলাম জাস্ট ঝটপট করে, আর পাড়টা লাগিয়ে দিতে বলেছি, এটুকুটাই বাস হয়েছে, আর কিছু হয়নি। আর শাড়িটার কালারটা অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু কালারটা বেশ মিষ্টি। ভাবলাম ইয়েলোই নেবো, কিন্তু ইয়েলো নিলাম না কি জন্য, যাই হোক এই কালারটা আমার ভীষণ ভালো লাগলো, হালকা সি গ্রিন টাইপের আছে কালারটা। আর ইচ্ছে ছিল জামদানি নেওয়ার, কিন্তু যাই হোক বললাম না যেটা মানে এটা ভীষণ ভালো লাগছিলো সফটের মধ্যে। তারপরে এই যে দেখো স্নান করে কী নিয়ে বসেছি, আমি নেল পলিশ খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে এই বক্সটা বেরোলো। এই বক্সটা আমার বরের দেওয়া প্রথম আর লাস্ট গিফট, ভ্যালেন্টাইন্স ডে বলতে আমার জীবনে এটাই গিফট। তাছাড়া বিয়ের আগেও কোনোদিনও পাইনি আর পরেও পাইনি। তারপরে যে গুঁড়ো আমুল দুধ খেতে কার কার ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে বেশ ছোটোবেলার মেমোরি না, তো এটাই। তারপরে যে বললাম না নারকেলটা দিয়ে কী করবো, মুগ পুলি নারকেল মানে পুর ভরে, তার জন্য আমি মুগ ডালটাকে সামান্য ভেজে আর তারপর জলে সেদ্ধ করে নেবো। এটা প্রেশার কুকারেও করা যায়, কিন্তু আমি হাঁড়িতেই করেছি, মানে এটাতে আমার সুবিধা হয় দেখতে, মানে জলটা বেশি হয়ে গেলে প্রেশার কুকারে না, তাহলে তখন অনেকটা ময়দা লাগবে সেটা মাখার জন্য, যে তখন মানে পিঠাটা খেতে ভালো হয় না। আর এই হাঁড়িতে করলে না, মানে বেশি হাঁড়িতে করাটা আমার জন্য সুবিধা, তাই জন্য আমি হাঁড়িতেই করেছি। তো ভীষণ ভালো হয় এই ভাজা পিঠে খেতে মুগ পুলি। তো এই দেখো ডালটাকে আমি সামান্য একটু নুন আর আদা আর লঙ্কা বাটা দিয়ে মানে সেদ্ধ করে নিয়েছিলাম ভালো করে। আর এই যে দেখো এদিকে নারকেলটা কোরানো হচ্ছিলো, এটা মাসি নারকেলটা কুড়ে দিচ্ছিলো, বললাম একটু নারকেলটা কুড়ে দিতে। আমি এদিকে মানে ডালটা সেদ্ধ করছিলাম আর বুচুকে কী খাওয়াচ্ছিলাম বোধ হয়, তাই হোক। তো এই যে দেখো নারকেলটা কোরানো হচ্ছে, এটা নারকেলটার পুর বানানো হবে। আর ততক্ষণ এই যে দেখাচ্ছিলাম আদা জিরাটা বাটাটা আমি দিয়েছিলাম, এই যে এটা না মাখার সময়ও দেওয়া যায়, আমি ডালের সেদ্ধর সময় দিয়ে দিয়েছিলাম আদা, একটু জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটা, বাস। আর এই যে দেখো নারকেলের পুরটা, আমার অল্প একটু গুড় ছিল আর বাকিটা চিনি দিয়েছিলাম এক, আর একটু সামান্য দুধ দিয়ে বানিয়েছিলাম নারকেলের পুরটা আমি। মানে কেউ চাইলে পুরোটা গুড় দিয়েও বানাতে পারো, ভীষণ ভালো হয়। আবার কেউ কেউ তরকারি ভরেও করে এই মুগ পুলি, আবার কেউ কেউ ক্ষীর দিয়েও করে, যার যেরকম ইচ্ছে। তো বাড়িতে আজকে নারকেলটা ছিল, তো নারকেল দিয়ে বানানো হয়েছিল। আর এটা না একটু অল্প আঁচেই করে নেবে, না তো নারকেল তো তাড়াতাড়ি লেগে যেতে পারে, মানে পুড়ে যাওয়ার চান্স থাকে। একদিকে ডালটা সেদ্ধ হচ্ছিলো এই যে, আর একদিকে নারকেলের পুরটা বানাচ্ছিলাম। এই যে অল্প একটু সামান্য দুধ দিয়ে দিলাম, তাহলে লাগবে না নারকেলটা বেশ নিচে, আর একটু ভালো লাগে বেশ খেতে। এই দেখো নারকেলের পুরটা আমার রেডি, আর ডালটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে আমার। এবারে যে দেখো ডালটা সেদ্ধর মধ্যে আমি একটু হলুদ আর এক চুটকি আমার লবণ লেগেছিলো, মানে লবণটা সেদ্ধর সময় কম হয়ে গেছিলো একটু। আর বাকি মাখতে যতটুকু ময়দা লাগে, মানে ময়দাটা যত কম দেওয়া যায় ততই ভালো হবে, মানে ডালটা একটু টাইট টাইপের সেদ্ধ হয়, মানে মাখতে তাতে অল্প ময়দা লাগবে, খেতে ভীষণ ভালো হবে। আর মাখার সময় না তোমরা একটু তেল বা ঘি মাখিয়ে নিতে পারো হাতে, তাহলে মানে একটু যেহেতু ডাল না একটু হাতে লাগতে পারে, তো সেই জিনিসটা হবে না তেল বা একটু ঘি দিলে। তারপর দেখো এই যে মাখাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর যেরকম পিঠে করে, আমার থেকে মোটামুটি সবাই ভালো পিঠে বানাও, আমি বাস কাজ চলা পিঠে বানাতে পারি। যাই হোক দেখো এই যে পিঠেটা এইভাবে বানিয়ে নিচ্ছি একটা একটা করে। আমি বললাম না যেদিন যেহেতু নিজেই ক্যামেরা করছি নিজে বানাচ্ছিলাম, তারপর মাসি এলো, মাসি বানিয়ে দিল বাকিটা। তারপরে একটা একটা করে, তেলটা না খুব বেশি গরম রাখবে না। আর এই যে দেখো লোহার কড়াইয়ে ভাজতে বসিয়েছি। আর এই পিঠে না খুব ফেটে যাওয়ার চান্স থাকে, একটু করে মুখ খুলে যাবে, ভয়ের কিছু নেই। এক একটা করে অল্প আঁচে করে নিতে হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার সবাই।